ভাই কেমন লাগছে?
অসাধারণ,
কেমন লাগছে তা?
খুব স্বাদ।
পাঁচ টাকা জোড়া ঝিনাইদহের বিখ্যাত সিঙ্গারা মানুষের কাছে এতটাই প্রিয় যে আড়াই হাজার সিঙ্গারা মাত্র তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মধ্যেই সম্পূর্ণটাই বিক্রয় হয়ে যায়। মানে তোমরা কোথা থেকে আসছো খাতে?
আমরা সাবেক দিল্লি থেকে আসছি, প্রায় প্রায় আসা হয়।
ও, এর আগে এসো না? ও, তোমরা সবাই একই সাথে এসো। ভাই কেমন লাগছে তা?
খুব স্বাদ।
খুব স্বাদ। কয়টা খেয়েছেন এ পর্যন্ত?
এ পর্যন্ত খালাম তো পাঁচটা,
ইচ্ছা আছে কয়টা? তিরিশটা না চল্লিশটা?
এক তিরিশটা তো খাবো।
তিরিশটা খাবেন। ধন্যবাদ। ভাই কেমন লাগছে? আপনার কয়টা ইচ্ছা আছে খাওয়ার?
এগুলো শেষ করে আবার যদি পাই ভাগে তাহলে খাবো।
ও মানে পাওয়াও কষ্ট না? এখানে কত পিস প্রতিদিন বেচেন? আড়াই হাজার না? এ কি খালি বিকেল বেলায় বিক্রি হয়? বাংলাদেশের আলোচিত কমেডিয়ান পিকল, পিকল সাহেব ছন্দ কবি, তুমি কি খাচ্ছ?
এটা সিঙ্গাড়া।
সিঙ্গারা। কয়টা খেয়েছো?
আমি সতেরোটা খাইছি,
ছোট জোড়া খেয়েছো। আর কয়টা খাবা?
আমি মানে জোর পূজাবো চল্লিশটা মতো।
তার একটা ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। এই সেই কমেডিয়ান পিকল, সে শুধু কমেডিয়ানই না, খাওয়ায়ও সে একটি খাদক।
ঝালের ইয়ে দিয়ে দিচ্ছি তো, ঝালের বোতলটা একটু দেবেন?
এখানে আসার ঠিকানা ঝিনাইদহ জেলা সদর পোস্ট অফিসের মোড় হইতে ঢাকা রোড, আনুমানিক ছয় কিলোমিটার মধুপুর চৌরাস্তা। ওখান থেকে বামে এক কিলোমিটার গেলেই মধুপুর বাজার, সেই পাঁচ টাকা জোড়া সিঙ্গারা খেতে পাবেন। অবশ্যই আপনারা পাঁচটার মধ্যে আসবেন, তা নাহলে এই সিঙ্গারা পাওয়া সম্ভবপর নয়। ঝিনাইদহ থেকে ইজি বাইক, যে কোনো যানবাহন আপনারা খুব সহজেই পেয়ে যাবেন এখানে আসার জন্য। এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। এটা গ্রামের লোকাল বাজার, তবুও অনেক নাম ডাক ও খ্যাতি, অনেক পুরাতন এই মধুপুরের বাজারটি। আপনারা অবশ্যই এখানে আসবেন। ধন্যবাদ।